আসসালামু আলাইকুম। কে না জানে কিসমিস খুব উপকারী। এটা শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল দূর করে। কিসমিসে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে শুধু কিসমিসের পানি খেলে ভিটামিন ও মিনারেল শরীরেও প্রবেশ করে। কিসমিসে আছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ উৎস, যা আপনাকে শক্তি বৃদ্ধি করে এবং আপনার চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সহায়তা করে। এবার জানবেন কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায়। সারা রাত কিসমিস পানিতে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালবেলা সেই পানি পান করুন। আগেও বলেছি, ভেজানো কিসমিস থেকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিসমিস ভেজা পানির ভূমিকা রয়েছে। ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি কিসমিস। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার বশে রাখে, রক্তস্বল্পতা বা রক্তশূন্যতা কমায়। রক্তস্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিসমিস যথেষ্ট উপকারী। নিয়মিত কিসমিস খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সেই কিসমিস পান করুন। নিজেই তারপর তফাৎ খেয়াল করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাহলে ভেজা কিসমিস ও তার পানি নিয়মিত খান। বিষমুক্ত শরীর। শরীরকে দূষণমুক্ত করতে কিসমিস খান নিয়মিত। চারিদিকের দূষণে আপনি যখন জেরবার, তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হবে। কোষ্ঠকাঠিন্য কমায়। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য কমবে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খান। যারা কোষ্ঠকাঠিন্য কষ্ট পাচ্ছেন তারা ওষুধের বদলে নিয়মিত কিসমিস খেয়ে দেখুন, শীঘ্রই সুফল পাবেন।